আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর।
এই ISF, ISF, ISF জিন্দাবাদ। এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই সংগ্রাম, এই আমাদেরই সংগ্রাম, দিকে দিকে ছড়িয়ে দাও। এই চাল চুরির সরকার, এই ছাত্র খুনের সরকার, এই মানুষ মারার সরকার, এই চাকরি চুরির সরকার।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী ২১শে জানুয়ারি কলকাতার বুকে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকছেন ভাঙড়ের বিধায়ক তথা ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। সেই অনুষ্ঠানেরই জনসংযোগ ঘটানোর জন্য ISF এর তরফ থেকে বিভিন্ন জায়গায় চলছে প্রস্তুতি সভা। তারই একটি চিত্র ধরা পড়ল হাওড়ার সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাসিলার ১০০ নম্বর পাটে। উপস্থিত ছিলেন শামসুল আলী মল্লিক, শেখ নাজিম, মেহবুব শেখ, Diya Sarkar, মহিম শেখ, এছাড়াও ISF এর বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
নওশাদ সিদ্দিকী। পরিযায়ী শ্রমিক যারা বাংলাদেশে হাত কাজ নেই বাংলায়, তারা আজকে দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে, তাদের কথা বাংলার মানুষের আওয়াজ, তাদের আওয়াজটা হয়ে কণ্ঠ হয়ে বিধানসভায় তুলবে কে? তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে কোনো মহিলা ধর্ষণ হলে তাদের পাশে থাকবে কে? আলিয়া ক্যাম্পাসকে বাঁচাতে হবে, তাদের কথা বলবে কে? আজকে বেকার ছেলেরা চাকরি পাচ্ছে না, দুর্নীতিতে ভরে গেছে বাংলা, বলবে কে? তার নাম নওশাদ সিদ্দিকী। এইভাবে বলতে গেলে অনেকক্ষণ লাগবে, অনেক সময়ের ব্যাপার। আমি শুধু বলেবার জন্য বলছি আপনাদেরকে, মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক বিরোধী দলের লোকেরা শুনছেন। তৃণমূল তো নয়, তৃণমূল পার্টি আমি বলি ওদের বেশি, তৃণমূল আর বলি না। তাদের অনেক কর্মী সমর্থক, সবাই খারাপ নয়, অনেকে ভালো আছে, বোঝে। তারা অতিষ্ঠ, এক একটা প্রায় একটা দলে চারটে করে গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে আছে। তারাও অনেকে শুনছে, তারাও বোঝে, নিরুপায় একটা প্ল্যাটফর্ম চাইছে, কার আমরা হাত ধরবো আগামী দিনে, দিশা কে দেখাবে? মানুষ বুঝতে বুঝতে একটা জায়গায় তৈরি হয়ে গেছে। কারণ মানুষ এটাও চেয়েছিল মমতা ব্যানার্জি, এটাও চেয়েছিল, শুধু মমতা ব্যানার্জি নয়, ভেতরের নাম ধরে বলছি না, সেই রাজনৈতিক দলের নামগুলো তারা মনপ্রাণেও চেয়েছিল। 21-এর নির্বাচন হয়ে গেছে, অতএব ISF নামক দলটা উঠে বেরিয়ে চলে যাবে বাংলা থেকে, নাম নিশানা থাকবে না।
নাম নিশানা মিটিয়ে দিতে হবে। কেউ প্রকাশ্য করেছে তার রাজ ক্ষমতার বলে, আর কেউ গোপনে, যেমন একটু আগে রাজীব বলছিল, এরা বলছিল অমুকের সাথে অমুকের ভাব, অমুকের সাথে অমুকের চা খাওয়া, অমুকের সাথে অমুকের জন্মদিন, মর্নিং ওয়ার্ক ইত্যাদি ইত্যাদি যারা করে, তাদেরও মনের কামনা ছিল ISF এর নাম নিশানা মিটিয়ে দাও।
তো ওখানে কি নওশাদ জিততে পারবো বলে আশা করতে পারছেন আপনারা?
হ্যাঁ, আমাদের বিশ্বাস যে অভিষেক ব্যানার্জিকে প্রাক্তন করে কালীঘাটে পাঠাবেনই।
বাইরে বলুন, দিকে দাঁড়াচ্ছে তা কি
দেখুন, আমাদের সংগঠন আগের থেকে এখন অনেক মজবুত হয়ে গেছে। তো এখন আমরা যেভাবে জনগণের ডাক পাচ্ছি, যেভাবে আমরা বুঝতে পারছি এটা যে অভিষেক ব্যানার্জি আর বেশি দিন টিকতে পারবেন না, ওনাকে এবার প্রাক্তন হতেই হবে এই ইলেকশনে। তো ওনাকে প্রাক্তন করে পাঠাবেনই কালীঘাটে।
এগিয়ে যাবেন?
অবশ্যই দলের সঙ্গে আছি, দলের জন্য সব সময় আমি তৈরি।
বলবেন?
আজকে আমাদের ২১শে জানুয়ারি আমাদের নওশাদ সিদ্দিকী যেটা আমাদের ব্রিগেডে যাওয়ার আছে, সেটাই নিয়ে আমরা আজকে প্রস্তুত করছি। মানে এখান থেকে যাওয়ার জন্য আমাদের প্রচুর লোকের সমাবেশ। আজকে দেখেছেন আমাদের মিটিংয়ে প্রচুর লোক এসছে। সেই আশা নিয়ে আমরা ২১শে জানুয়ারিতে এই মাসিটা থেকে আমাদের প্রচুর লোক যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি করেছি, আশা করি আবার যাবে। তা 2000 ইলেকশনে 24 নিয়ে বলছে, দেখুন এখন যে ISF যা অ্যাক্টিভ চলছে, আশা করি আমাদের ভালোই চলবে। এখন লোক আমাদের সংগঠনে হচ্ছে, লোকে লোকে লোক বাড়ছে, বিশাল সংখ্যা লোক যাবে দাদা, কিছু বলা যাবে না, প্রচুর লোক যাবে, সংখ্যা বাড়ছে, দিনে দিনে গাড়ি বাড়ছে, সংখ্যা বাড়ছে, কত যে লোক যাবে এখন বলার কিছু নাই।
২১শে জানুয়ারি কলকাতার যে লাস্ট
না মানুষ দেখুন ISF নওশাদ সিদ্দিকীকে যে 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 ডাকে রাখছে, সেই ডাকে দেখবেন লোকের সমাবেশ দেখবেন যে কত লোকের সমাবেশ আছে, আর 24-এ দেখতে পাবেন ISF কতটা বেড়েছে।
অঞ্চল থেকে প্রস্তুতি নিয়েছি এবং ব্লক সভাপতি যে আমাদের গাইডেন্স দিয়েছেন সেখান থেকে আমরা মিনিমাম ৮টা থেকে ১০টা গাড়ি যাবে, তার মধ্যে বাচ্চা হাতি আছে এবং মিনিমাম হাজারখানেক আমরা ক্যান্ডিডেট নিয়ে যেতে সক্ষম হয়েছি বিভিন্ন অঞ্চল থেকে।
ওই দিনেতে আপনার।
মিনিমাম আমাদের তো ৬00-৭০০ এভারেজ হয়েই আছে, ১০০ হাজার টার্গেট, সেখানে আমাদের ৬০০-৭০০ হয়েই আছে। আর কিছু মিনিমাম তুলতে হবে, আমাদের সদস্য পদ গ্রহণ হচ্ছে এখনও, সেগুলো হলে আমরা ফুলফিল করতে পারবো। মানুষের সাড়া ভালোই মিলেছে, কিন্তু মানুষ এখনও তটস্থ হয়ে আছে, কারণ মানুষকে তো চেপে রাখা হয়েছে। চেপে রাখার জন্য মানুষ নিজের ইচ্ছাটা প্রকাশ করতে পারছে না, যেটা বহিঃপ্রকাশ পাচ্ছে না। প্রকাশ্যে এসে যে কিছু বলবে সেটা ওরা একটু তটস্থ হয়ে আছে। যেখানে যেখানেই আমরা যাচ্ছি সদস্য গ্রহণ করতে, সেখানে তাদের ভালোই সাড়া মিলছে। আমার নাম শেখ আজিমা বেগম, আমি এক্স প্রধান। মাস।